প্রিমিয়াম এখন নতুন আসছে, এগুলো হলো গ্লাস, 100% গ্লাস, টেম্পার গ্লাস, এগুলো 100% টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, 100% গ্লাস, হুম হুম,
এগুলো একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক।
ব্ল্যাক, সম্পূর্ণ আনকমন স্টাইলে নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন কিন্তু এখানে আছে।
আর
ঘর, অফিস, হ্যাঁ দোকান, আপনারা শোরুম আপনারা ডেকোরেশন করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই আইটেমগুলো এখান থেকে নিতে পারবেন।
ইন্টেরিয়র করে সাজাতে চেষ্টা করে শোরুম, জি। এই আমাদের রিবুকেরও আছে, এখানে অলরেডি বড় করে লিখে দিচ্ছি আমরা 7 বছর গ্যারান্টি, সিঙ্গাপুর টেকনোলজি 100% টিপ করবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, 7 বছরের গ্যারান্টি, রাইট। হুম হুম হুম
যতটুকু কমের মধ্যে হয় আমরা দিতে চেষ্টা করব। আর এগুলো গ্যারান্টি সুইচের 12 বছর আর রেগুলেটরের হচ্ছে আপনার 3 বছর।
গ্যাং সুইচগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়? 3 বছরের মধ্যে যতবার নষ্ট ততবার ফেরত।
আর জি একবার 100% আপনি আসার সাথে সাথে, এটা না যে আপনার কাছে মাল বিক্রি পর আপনাকে চিনি না, এমন হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1 রিদান এন্টারপ্রাইজ থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে বাসা বাড়ির জন্য মালামাল নিতে চাচ্ছেন ইলেকট্রিক, আপনারা আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে অনেকে আছেন gang switch, circuit breaker, holder এবং তার, এই চারটা আইটেম নিতে যাচ্ছেন ইম্পোর্টারের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আমার সাথে আছে রিদান এন্টারপ্রাইজের ওনার ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়া। ভাইয়া, দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি অধিকাংশই গ্যাং সুইচের কালেকশন।
জি
গ্যাং সুইচ গুলা আপনাদের নিজস্ব ব্র্যান্ড হলো রিবক, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি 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 আমাদের নিজস্ব, আমরা ডাইরেক্ট চায়না থেকে।
আপনারা চায়না থেকে সরাসরি নিয়ে এসে সারা বাংলাদেশ সেল করেন।
জি
বাংলাদেশের মোটামুটি ইলেকট্রিক জগতের সাথে যুক্ত আছে এমন মানুষ নেই যারা রিবকের নাম শোনে নাই।
না,
রিবকের নাম সারা বাংলাদেশ জুড়ে যত ইলেকট্রিক ব্যবসায়ী আছে সবার কানে কানে অলরেডি পৌঁছাইছে,
গ্রাম অঞ্চলেও ইনশাআল্লাহ রিবুক অনেক পরিচিত।
পরিচিতি পেয়েছে, রাইট। তো দেখতে পাচ্ছি রিবকের অনেক গ্যাং সুইচ আপনার এখানে আছে। এছাড়াও বাংলাদেশের অন্যান্য যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের কালেকশন এখানে রাখা আছে। তো আমি আজকে আপনার মাধ্যমে ডিটেলস জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার এই প্রতিষ্ঠান ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমার এখানে আসতে হলে গুলিস্তান যে মোড়টা আছে, এখানে আসলেই সোজা দেখা যায় কাপ্তান বাজার কমপ্লেক্স।
জি জি জি,
কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 80। আর আমার এই দোকানের নাম হলো রিদান এন্টারপ্রাইজ।
আচ্ছা,
কিন্তু দোকানের নামটা বা নাম্বারটা যদিও ভুলে যান, আমার নাম্বারটা আপনারা সেভ করে আমাকে গুলিস্তানে এসে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করব।
ভিডিও স্ক্রিনের উপরে ভাইয়ের নাম্বারটা আমি স্টিল বসায় দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে যোগাযোগ করে গুলিস্তানে আসলে যোগাযোগ করবেন, আপনাকে লোক পাঠিয়ে রিসিভ করা হবে। তো আপনারা অবশ্যই আমি আবার বলছি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিন। ভাই দেখতে পাচ্ছি অনেক আইটেম, কোনটা দিয়ে শুরু করবেন আজকে আপনি?
আমরা বিসমিল্লাহ করি
আজকে গ্যাং সুইচ দিয়ে শুরু করবেন।
গ্যাং সুইচ দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
আচ্ছা, গ্যাং সুইচ আপনার ব্র্যান্ডটা কি? রিবক।
আমাদের ব্র্যান্ড হলো রিবক।
রিবক, আচ্ছা রিবক হলো আপনার ব্র্যান্ড।
জি,
রিবকের অনেক কালেকশন এখানে আছে। হ্যাঁ, এই দেখেন।
এখানে দেখেন এই যে পুরো এগুলো হলো একবারে একবারে প্রিমিয়াম, এখন নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, 100% গ্লাস।
এগুলো হলো গ্লাস, 100% গ্লাস, টেম্পার গ্লাস, এগুলো 100% টেম্পার গ্লাস।
হুম হুম,
এগুলো একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক।
ব্ল্যাক।
আর এখানে আছে আপনার আবার গোল্ড আছে, দেখেন গোল্ডেরও আছে এখানে আমাদের।
হুম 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 হুম, গোল্ড, ওকে।
এখানে এটা হলো গোল্ড, এটা হলো কফি কালার, আবার এটা হলো আপনার হোয়াইট কালার।
হুম হুম, হোয়াইট কালার, রাইট।
জি, আবার এগুলোর মধ্যে কেউ যদি ব্যবসা করতে চান, নিজের নামে নিতে ইচ্ছে করলেও নিজের নামে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, রাইট, বুঝতে পারছি।
জি, এখন আমাদের রিবুক ছাড়াও আমাদের কাছে অনেক আইটেমের অনেক কোম্পানির এই গ্যাং সুইচ আছে, যেটা বাংলাদেশে কোথাও আর কারো কাছে এত কোম্পানির একসাথে পাবেন না।
হুম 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 হুম, রাইট।
এইখানে আপনি দেখেন, এখান থেকে শুরু করে একবারে এইখান থেকে এই চারটা বোর্ডে আনকমন, মানে এখানে একটা চেয়ে একটা উন্নত, একটা চেয়ে একটা উন্নত।
দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ আনকমন স্টাইলে নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন কিন্তু এখানে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আমি যদি বলি, দেখেন বিআরএস, মার্লিন, হ্যাঁ, ইজি, হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে এখানে।
সুপারস্টার, RFL, Walton, আপনার এই যে ওই যে কেজিএল, আপনার ওই যে সানপ্লাস, রিবুক তো আমাদের আছেই, ইয়েস ব্যান্ড, মানে কোম্পানির সর্বোচ্চ নামি নামি কোম্পানির মালগুলো আমার এখানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, নামি দামি কোম্পানির মাল।
কেজিএল, লিফটার, হ্যাঁ, ইয়েস ব্র্যান্ড। হুম
এবং আকিসও এখন নতুন করে অ্যাড হয়েছে আকিস।
হুম হুম
এখানে শুনেন, আমার কাছে অন্তপক্ষে কয়েকশো কয়েকশো মডেলের মাল আছে।
হুম হুম হুম,
আপনার যে সময় আপনার ভিডিওর মধ্যে দেখে যেটা তার পছন্দ হয় আমার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি দিতে পারবো। এখন আর এগুলো গ্যারান্টি সুইচের 12 বছর আর রেগুলেটরের হচ্ছে আপনার 3 বছর।
রাইট। গ্যাং সুইচগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়? 3 বছরের মধ্যে যতবার নষ্ট ততবার ফেরত।
আর জি, একবার 100% আপনি আসার সাথে সাথে, এটা না যে আপনার কাছে মাল বিক্রি পর আপনাকে চিনি না, এমন হবে না ইনশাল্লাহ।
হুম হুম
আসার সাথে সাথেই আপনি যে কোনো মাল নিয়ে যাবেন, সমস্যা হলে আসবেন, একবার নতুন চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম, আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
আর এটা হলো পুশ সুইচ, দেখেন এটা একবার পুশ, এটা একবার আনকমন মাল, দেখেন এটা পুশ সুইচ অনেক সুন্দর।
পুশ সুইচ, হ্যাঁ,
এগুলো কিন্তু SS
মানে যখন পুশ করবেন লাইটটা জ্বলবে।
জ্বলবে। হ্যাঁ, এখানে কিন্তু লাইটও দেওয়া আছে, যে লাইট যে সুইচটা অন করবেন এটাই কিন্তু লাইট জ্বলবে।
আচ্ছা, হুম হুম হুম, লাইট জ্বলবে, ওকে।
আবার এটা কিন্তু পুরোটা SS, এই দেখেন সাইডটা দেখেন পুরোটা এসএস।
এসএস, সম্পূর্ণ এসএস বডি।
হ্যাঁ, এখানে দাগ পড়ারও কিছু নাই, কালার উঠারও কিছু নাই। আর আমাদেরও যে মালগুলো আছে এগুলো দাগও পড়বে না, কালারও উঠবে না, 12 বছর।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ SS body, রাইট.
আর এখানে আছে আরো সার্কিট ব্রেকার, একটা ঘরের জন্য গ্যাং সুইচ সে পরেই সার্কিট ব্রেকার।
Circuit breaker, হুম হুম,
সার্কিট ব্রেকার বেশি জরুরি। সার্কিট ব্রেকার আমাদের রিবুকেরও আছে, এখানে অলরেডি বড় করে লিখে দিচ্ছি আমরা 7 বছর গ্যারান্টি, সিঙ্গাপুর টেকনোলজি 100% টিপ করবে ইনশাল্লাহ।
রাইট। হুম হুম হুম, 7 বছরের গ্যারান্টি, রাইট। হুম হুম হুম
যতটুকু কমের মধ্যে হয় আমরা দিতে চেষ্টা করব।
হুম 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 হুম
আর তারপর এবিবি আছে, সিমেন্স আছে, আপনার এই উইনার আছে, এনার্জি আছে, লিগ্র্যান্ড আছে, ইন্ডিয়া, কোরিয়া, জার্মানি এবং চায়না সম্পূর্ণ পদেরই সম্পূর্ণ মাল আছে।
হুম হুম হুম,
তবে কম দামি কেউ নেবেন না, নিলে ভালোটা নেবেন, সার্কিট ব্রেকার বেশি সেন্সিটিভ জিনিস।
রাইট। সেন্সিটিভ, right, okay.
তারপরে আছে আমাদের এখানে ঘর ইন্টেরিয়র করার জন্য অনেক Spot light, এগুলা এসে ঘর যারা ইন্টেরিয়র করে সাজাতে চেষ্টা করে।
Focus light, spot light. হুম হুম, যারা ঘর, অফিস, হ্যাঁ, দোকান আপনারা শোরুম আপনার ডেকোরেশন করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই আইটেমগুলো এখান থেকে নিতে পারবেন।
শোরুম, জি এইখান থেকে নিতে পারবেন। আবার এখানে আছে আপনাদের অনেক holder item, holder এদিক থেকে ওইদিকেও আরো আছে।
ওকে, holder item দেখতে পাচ্ছেন। হুম হুম হ্যালোজেন, হুম
এখানে দেখেন এগুলো হ্যালোজিন লাইট, কেউ যদি বাড়ির বা বিল্ডিং এর পাশে আশেপাশে বা ওই যে কেউ খামার করে খামারের আশেপাশে নিতে চান ফোন দিতে পারবেন।
হুম হুম
এগুলো হলো আপনার গার্ডেন লাইট আমরা বলি, যেটা বাউন্ডারির উপরে লাগে বা বিল্ডিং এর উপরে লাগায় এবং বিভিন্ন আপনার ওই যে রেস্টুরেন্টে লাগায়, এখান থেকেই নিতে পারবেন।
গার্ডেন লাইট। হুম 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 হুম
আর হোল্ডার হলো, হোল্ডারের মডেল অনেক আছে এখন।
এগুলো কি সব অরিজিনাল চায়না হোল্ডার?
জি, আবার এটা হলো একবার হেভি হোল্ডারটা, এটা দেখতে হয়তো একটু সাদা কিন্তু কালারিং না করলেও এই রিংটা অনেক মোটা।
হুম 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 হুম
এটা আমাদের নিজস্ব, আমরা অর্ডার দিয়ে এই হেভি করে বানিয়ে আনছি, এগুলো হলো অনেক হেভি।
অনেক মোটা।
আর আমাদের কাছে ডিবি বক্স আছে।
হুম
আবার আপনার দেখেন একটা বিল্ডিং এ যত যত কিছু দরকার সব ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হুম রাইট।
সবগুলো বলা তো আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম হুম
আমাদের দেখেন এখন একটা থেকে একটা অনেক সুন্দর সুন্দর সুইচ দেখেন, দেখছেন অনেক সুন্দর সুইচ, একটা থেকে একটা অনেক সুন্দর।
এই দেখেন অনেক চমৎকার চমৎকার সুইচ দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে সবগুলো দেখানি তো সম্ভব না।
রাইট।
এখানে এক্সজস্ট ফ্যান আছে, এখানে কলিং বেল আছে, এখানে মিটার আছে, এখানে আপনার এটা হলো রিমোট।
এডজাস্ট ফ্যান আছে, কলিং বেল আছে, মিটার আছে, রিমোট।
এই রিমোটটা দিয়ে আপনি শুই শুই ফ্যান অফ অন করলেন, ইচ্ছে করলে ওই শীতকাল আসতে আসে কম্বল থেকে উঠতে ইচ্ছে করে না, আপনি ইচ্ছে করলে অফ অন করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
ফ্যান বাড়ানো কমানো, এগুলো হলো ঘরের জন্য লাইট, এখানে হলো ফ্যান, এটা হলো জিআই বক্স, একবারে হেভিটা ধরে দেখেন কত হেভি।
হুম হুম লাইট, ফ্যান, হুম হুম জিআই বক্স।
আর আমি কাউকে সাজেশন করি না যে আপনি কম দামি জিনিস লাগান, কম দামি জিনিস ঠিকই কম, এটা সবাই জানে
হুম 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 মানে ইলেকট্রিকে আইসা অনেকে কম কম বলে, আসলে কম দামি জিনিস না নেওয়াই ভালো।
না। এই পরামর্শটা আমি দিতে চাচ্ছি, কম দামি কখনো খুঁজবেন না, কম দামি খুঁজবেন নিজে ঠকবেন।
মানে অল্প অল্প টাকায় তো আর হাতে কিনতে পাওয়া যায় না।
আপনার একটা কথা হলো কি ভাইয়া, আপনি এক দোকানদার কখনো নিজে লসে মাল বিক্রি করবে না, আর কম দামি জিনিস যেটা চাবেন সে আরো কমে দিতে চেষ্টা করবে, সে লাভ খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। কারণ সে তো লাভ খুঁজবে।
আর কম দামি জিনিস দুই নাম্বার জিনিস, যেমন আপনি আসেন তারের ব্যাপারটা, তার BRB same to same BRB, আপনি অরিজিনালটা যদি নেন 3000 টাকা, ওই বিআরবি কপিটা মাল নিলে পাইবেন 2200 টাকা।
হুম হুম
তখন হে আপনার পার্সেন্ট বাড়াই দিছে, আপনি মনে করেন আমি কমে পাইছেন, আসলে কমে পান নাই, নিজে ঠকছেন।
হুম আপনি ঠকছেন। হ্যাঁ হ্যাঁ ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানে আমি সাজেশন করব, আমি ভাই আসলে হয়তো আপনি জানেন না, আমি কিন্তু বিদেশে ছিলাম 19 বছর, বিদেশ থেকে এসে আমি এখানে ব্যবসা দিছি, ব্যবসা আজকে 6 বছর।
আচ্ছা। হুম হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া, আমি অনেক ভালো আছি। ভালো আছি এই কারণেই আমি আমার বহুত যারা বিদেশে 19 বছর থাকলে তো অনেক বন্ধু বান্ধব হয়, সবাই আমাকে বলে যে তোর দোকানের একটা ভিডিও দে সুন্দর করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম
আর আমি ওইখানে একই কোম্পানিতে 19 বছর ছিলাম, এখন বুঝেন কত বিশ্বাসের সাথে ছিলাম।
ছিলেন, রাইট।
আর এখানেও আমি চিন্তা করি আমার বিদেশি ভাইরা যারা প্রবাসী আছেন, তারা যদি মনে চায় যে কবির ভাই যেহেতু বিদেশ করে গেছে, আর একজন বিদেশি কখনো আরেকজন বিদেশিকে ঠকাবে না, এটা 100% আমার ব্যক্তিগত মত।
হুম ঠকাবে না। মানে আপনি 19 বছর বিদেশে ছিলেন, এসে বাংলাদেশে ব্যবসা দিয়েছেন, কেউ যদি আপনার থেকে বাসা বাড়ির জন্য মাল নেয় ইনশাল্লাহ বিদেশি ভাই বিদেশি ভাইকে ঠকাবে না।
জি জি, আমি 100% এটা বলবো, আপনি চোখ বন্ধ করে আমার থেকে মালটা নেবেন, 100% অ্যাকুরেট মাল পাবেন। শুধু বিদেশি না, দেশে যারাও আসে।
হুম
শুনুন ভাই, আল্লাহ দিলে আমি বহু পয়সা কামাইছি, আমি চাই না আপনাদেরকে 2 নম্বর মাল দিয়ে আপনার হারামের পয়সা আমার পকেটে ঢুকাই, এটা আমি চাই না।
হুম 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 রাইট।
আমার একটা নীতি আছে, আপনাকে আপনি যেটা চাবেন ওইটাই পাবেন।
হুম হুম
তবে ভালোটা চাইলে এই দেখেন একটা জিনিস, আপনার শুধু একটা সামান্য এক্সাম্পল দিই, এই সার্কিট ব্রেকারটা এবিবি, এটা সবচেয়ে দামি, এটা কিন্তু অরিজিনাল, এটার মধ্যে চায়না আছে, এই ইন্ডিয়ান আছে।
হুম হুম এবিবি দামি, এটা অরিজিনাল।
কিন্তু এখন আপনি আমার বলছেন ভাই আমার ভালো জিনিসটা দেন, আর বিদেশিরা চায়ও ভালো, কিন্তু আমি কি করছি ওই তার ভালো বা তার ফায়দা উঠাতে গিয়ে আমি তার চায়নাটা দিয়ে দিছি।
হুম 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 ভালোটা। হুম চায়নাটা দিয়ে
চায়নাটার দাম হলো 140-50 টাকা, আর এটার দাম হলো আপনার প্রায় 400-র কাছাকাছি। এখন আপনি দেখেন এটা 20টা মাল নিলেও অন্তপক্ষে সে 4000 টাকা কামাই গেছে 2 নাম্বার দিলে।
400 কাছাকাছি, রাইট, 2 নাম্বার দিলে।
তার ব্যাপারটা আসেন, যখন তারটা আপনাকে আমি বলবো, শুনেন, সম্পূর্ণ একটা বিল্ডিং এ যদি মাল নিতে যান 50,000 টাকা যদি আসে, অন্য কোনো দোকানদার যদি 200-100 কম দেয়, তখন মনে করবেন হ্যাঁ হে হয়তো অ্যাকুরেটে আছে।
হুম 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 হুম
আর যখন মনে করবেন ডিস্টেন্সটা বেশি হয়, তখন মনে করবেন এখানে গোলমাল আছে। আপনি দেখেন অনেক ভিডিওর মধ্যে আছে, একবার লাফাই লাফাই বলবে ভাই এটা 30 টাকা, এটা 30 টাকা, আসেন আসেন, এটা 30 টাকা, এটা 60%, এটা 60%, আসেন, এটা 60%।
হুম হুম
আসলে না, কেউ লস দিয়ে মাল বিক্রি করবে না, এটা হলো 100% কথা।
করবে না। হুম হুম হুম
তবে আমি বিদেশি হোক বাংলাদেশি হোক সবাইকে আমি আর একটা সাজেশন, আপনি অন্তপক্ষে না নিলেও একবার আমার দোকানটা ভিজিট করেন, আসেন।
রাইট।
আর আরেকটা পরামর্শ, যদি আপনার 50,000 টাকার মাল লাগে, আপনি 10,000 টাকা নিয়ে যাচাও করেন যে আপনার মালটা একুরেট গেছে কিনা, সম্পূর্ণ মাল নেওয়ার দরকার নাই।
হুম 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 গেছে কিনা, রাইট।
আরও একটা কথা, সম্পূর্ণ মাল নিলেও যদি আপনার মনোভূত না হয়, কেউ যদি আপনাকে বলে যে ভাই মালটা ভালো না, চেঞ্জ করে নিয়ে আসেন, আপনি এখানে পাঠাই দিবেন, আমি আপনার মনোভূত যে মালটা আপনার পছন্দের আমি ওইটা দিয়ে দিব।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
আর মিস্ত্রি যদি কোনো মাল নেওয়ার পরে কেউ যদি বলতে পারে এটা 2 নম্বর মাল, যে কোনো একটা মাল 2 নম্বর প্রমাণ দিতে পারে, আমি 20,000 প্রমাণ করতে পারে 2 নম্বর মাল আছে বা আমি মাল পাঠাই দিছি ওটা 2 নম্বর পড়ছে, তাহলে আমি 15 থেকে 20,000 টাকা জরিমানা দিব।
হুম মানে কোনো কেউ যদি প্রমাণ করতে পারে আপনার দোকানে কোনো 2 নম্বর মাল আছে, হ্যাঁ,
আমার নাম্বার
আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, কেউ যদি প্রমাণ করতে পারে আপনি যে মাল পাঠাইছেন ওইখানে 2 নম্বর মাল আছে, তাহলে আপনি 20,000 টাকা জরিমানা ইনস্ট্যান্ট।
জি 100% আমার নাম্বার, এই ভিডিওটা সেভ করে রাখি, আমার নামে মামলা করতে পারবে সে। আমি ইনশাল্লাহ, আমি এই কথাটা বলছি অনেক কষ্ট থেকে, কেন জানেন, আমি কয়েকটা ভিডিও করছি, তো কিছু কিছু কাস্টমার আমাকে বলছে ভাই আপনার থেকে তো আমি 5,000 টাকা কমে পাই বা 2,000 টাকা কমে পাই।
হুম হুম হুম
তখন আমি ক্যালকুলেশন করে দেখি আমার এখানে লাভে হয় 1200-1500, তাহলে 2,000 কমে পাই কেমনে?
হুম হুম হুম
কিছু বিষয় আছে, গ্রামের মিস্ত্রিরা জিনিসগুলো বুঝতে পারে না, কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার, কম বুঝতে পারে।
হুম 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 হুম
তো আমরা চাই যে আপনি হয়তো 1-2 হাজার টাকার জন্য যেহেতু না ঠকেন, কথা বলছেন ভাই, আসলে আমরা চেষ্টা করি, কিন্তু হয়তো আপনার সাথে তো আমার সম্পর্ক হলে হওয়ার পরে বুঝবেন আমি কেমন।
হুম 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 রাইট, ওকে,
এই জন্য আমি বলি আপনি 10,000 টাকার মাল নিয়ে যান, তারপরে আমাকে যাচাও করেন, যাচাও করে আপনি পরে ভালো লাগলে নিলেন, না হলে খোদা হাফেজ।
রাইট, ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আপনার সাথে কথা বলে। তো আমি আবারও বলে দিচ্ছি, ওনার এখানে পাবেন হলো, দেখেন এই যে রোবাস্ট কিন্তু ওনার
রোবাসটাও দেখেন, এটা কিন্তু মাল্টি কালার, এটা কয়েকটা কালার হয় দেখেন।
মাল্টি কালার, এই গ্যাং সুইচটা সম্পূর্ণ আপনার নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটাতেও কিন্তু আপনি মোটামুটি ভালো একটা প্রাইস আপনি নিতে পারবেন। ওকে, তাহলে আছে হলো গ্যাং সুইচ।
এখানে শুনেন, আমি প্রাইস নিয়ে কথা বলি না, প্রাইস নিয়ে কথা বলি না এই কারণেই।
হুম হুম হুম
আর আমি দয়া করি আমার ভাইদেরকে বলবো আপনারা কম দাম খুঁজবেন না, 25-30 লক্ষ, 25 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ, 1 কোটি টাকা খরচ করে ঘরটা করেন, সুইচের বেলায় আসলে শুধু আপনারা কম খোঁজেন, যখন কম খুঁজবেন তখনই ঠকবেন।
হুম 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 হুম
আপনি যত কম দিবেন তত খারাপ মাল পাবেন।
হুম হুম
এখানে হলো এটা। আর আপনার এই যদি ইন্টেরিয়র করেন, ইন্টেরিয়রের A to Z যত ডিজাইনের সুইচ হোক, সকেট হোক, আপনার লাইট হোক, সব ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সব আপনার এখানে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে রিদান এন্টারপ্রাইজের সব ধরনের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আপনি নিতে যাচ্ছেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করে দিলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট কন্ডিশনে যাবে, আপনি হাতে পাওয়ার পরে পে করবেন।
আবারও একটা কথা, যদি আমার কোনো ভাই না আসতে পারেন, আমি আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিয়ে দিব বাসা পর্যন্ত ইনশাল্লাহ। ঢাকার ভিতর হলে আমার লোকে গিয়ে দিয়ে আসবে, আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে দিয়ে দিব।
বাসায় গিয়ে দিয়ে আসবে মালামাল, কোনো টাকা নেবেন না, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে না না না, আর ডেলিভারি চার্জ আপনার ঢাকার বাইরে হলো আমরা কুরিয়ার চার্জটা দিয়ে দিই।
হ্যাঁ,
যদি কন্ডিশনে হয় তাহলে দিই না, ওইটা কন্ডিশনে টাকার সাথে অ্যাড হয়ে যায়।
রাইট
আর যদি কন্ডিশন না হয়, আপনি এই আমি আপনার খরচ যেটা কুরিয়ারের যে খরচটা আছে ওইটা আমি ডাইরেক্ট ফ্রি।
রাইট,
আর সেকেন্ড থিং হলো, যদি আমাকে বিশ্বাস করেন, যেহেতু আমার প্রতিষ্ঠান আছে, কুরিয়ারে দিলে আপনাদের টাকা কিন্তু বেশি খরচ হয় যদি আমরা কন্ডিশনে দিই।
হুম হুম হুম, আচ্ছা,
কন্ডিশনে যেমন আপনার 20,000 টাকা দিলে আপনার 300-400 টাকা হেরা নিয়ে নিবে। তো আপনি যদি আমার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেন, আপনার টাকাটা সেভ হবে।
রাইট। অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।